জাকের পার্টি সাংগঠনিক জনসভার উদ্দেশ্য কি?
আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের জনগণ যে তথাকথিত বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে আজকে নিষ্পেষিত, নির্যাতিত এবং দলে দেশের যে আপামর জনগোষ্ঠীর যে ভাগ্য, সেই ভাগ্য নিয়ে তারা অনবরতই ছিনিমিনি খেলেছে। কখনোই দেশের বা জাতির বা আমাদের আপামর জনগণের কল্যাণের জন্য তারা কখনোই কিছু করে নাই। যেই ক্ষমতায় গিয়েছে নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য সর্ব সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু সাধারণ জনগণের পক্ষে কেউ কথা বলে নাই। সাধারণ জনগণের আজকে যেই অবস্থা বা যেই দুর্বিষহ জীবনযাপন করতেছে প্রত্যেকটা স্তরে, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক প্রত্যেকটা স্তরে মানুষ কিন্তু আজকে তাদের অবস্থা একেবারেই তলানিতে চলে গিয়েছে। তো সেই জায়গা থেকে উত্তরণের জন্য জাকের পার্টি এই জাতির হাল ধরবে, এই জাতির ভাগ্য জাকের পার্টির হাতে নিরাপদ, এই জানান দেওয়ার জন্য জাকের পার্টি আজকে বাধ্য হয়েছে মাঠে নামার জন্য। এবং জাকের পার্টি জাকের পার্টি জাকের পার্টি সুযোগ পেলে অবশ্যই এই জাতিকে একটি সুন্দর রাষ্ট্র উপহার দেবে, এই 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 সমাজকে সুন্দর করবে, পবিত্র এবং এবং পবিত্র এবং ভালো নেতৃত্বের মাধ্যমে রাজনীতির গুণগত মান সংস্কার করে এই রাজনীতিকে আপামর জনগোষ্ঠীর কল্যাণের জন্য এই রাজনৈতিক পরিবেশ তৈরি করবে। এই জন্য আজকে প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কিন্তু মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, যাতে জনগণ গোলাপ ফুলের সুবাসায় সুবাসে সুবাস পায় এবং জাকের পার্টির যে নির্বাচনী ইশতেহার বা জাকের পার্টির নৈতিকতা আদর্শ সম্পর্কে সকলকে সচেতন করার জন্যই কিন্তু আজকের এই এই যে এই আমাদের এই জনসভা, সাংগঠনিক জনসভা সমস্ত দেশবাসী দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে সবাইকে সচেতন করার জন্য, জাকের পার্টি সম্পর্কে জানার জন্য এবং গোলাপের সুবাস সকলের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।